প্রথম দফার বন্যার ক্ষত না শুকাতেই উজানের ঢল, মাঝারি ও ভারী বৃষ্টিতে আবারও বেড়েছে সিলেট ও সুনামগঞ্জের নদ নদীর পানি। বিপদসীমার উপর দিয়ে বইছে সুরমা ও কুশিয়ারা নদীর পানি। পর্যটন এলাকা তাহিরপুর সুনামগঞ্জের সড়ক তলিয়ে যাওয়ায় বন্ধ রয়েছে যান চলাচল। পানি বেড়েছে উত্তরাঞ্চলের নদ নদীতেও। তিস্তায় বইছে বিপদসীমার ৫ সেন্টিমিটার ওপর দিয়ে। বেড়েছে ধরলা, ব্রহ্মপুত্র ও দুধকুমার নদীর পানিও।
আবারও বন্যার কবলে সুনামগঞ্জবাসী। মৌসুমি বৃষ্টি ও উজানের ঢলে প্লাবনের মুখে জেলার ১২টি উপজেলার সীমান্তবর্তী মানুষ। পানিতে তলিয়ে বন্ধ রয়েছে তাহিরপুর সুনামগঞ্জ সড়কে যান চলাচল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যোগাযোগের একমাত্র মাধ্যম এখন নৌকা। বন্যা সতর্কতা জারি করেছে পানি উন্নয়ন বোর্ডও।
আমরা গাড়ি ঘোড়া নিয়ে আসতে পারি না, সুনামগঞ্জে যাইতে পারি না। তারপরে আন্নারপুর থেকে সমস্যা, আবার এখানেও সমস্যা।
পানি কিছুদিন আগে যে হয়ে গেছে পানি, এখানে আমরা যে জায়গায় দাঁড়াইছি এ জায়গা পর্যন্ত পানি। আপনার ব্রিজে যাইতে পারি না, তো পানি কান্দি দেওয়া কষ্ট করে আই.
বেড়েছে সিলেট জেলার সুরমা ও কুশিয়ারা নদীর পানি। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে জেলার ফেঞ্চুগঞ্জ পয়েন্টে কুশিয়ারা প্রবাহিত হচ্ছে বিপদসীমার ৮১ সেন্টিমিটার ও কানাইঘাট পয়েন্টে ৮ সেন্টিমিটার ওপর দিয়ে। এছাড়া বেড়েছে লোভা, সারি, ডাউকি, ধলাই নদীর পানিও। এদিকে বৃষ্টি আর উজানের ঢলে বাড়ছে কুড়িগ্রামের নদ নদীর পানি। তিস্তা বইছে বিপদসীমার ৫ সেন্টিমিটার ওপর দিয়ে। বেড়েছে ধরলা, ব্রহ্মপুত্র ও দুধকুমার নদীর পানিও। ৭২ ঘণ্টা পানি বৃদ্ধি ও জেলার কয়েকটি পয়েন্টে বিপদসীমা অতিক্রমের আভাস দিয়েছে পানি উন্নয়ন board. Himadri Raha, DBC news desk.